নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই আজকে ইন্ট্রোটা দিলাম, আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কাদের নিয়ে কথা বলতে এসেছি। সব থেকে বড় কথা হচ্ছে শেষ অবধি ভিডিওটা দেখবেন, কারণ যে বা যারা এই যে অপরাজিতার মানে সংসারকে বা এই প্রীতম এবং বৃষ্টিকে নিয়ে কুমন্তব্য করছে তাদের কিছু জবাব দিতে এলাম। আর সত্যি কথা বলতে কি, আমি জবাব এদের কেন দিচ্ছি, কারণ একটাই দেওয়ার কারণ, কারণ এদের দেখে আরও কিছু মানুষ না শিখবে, তাই জন্যে, মানে বাজে কিছু শিখবে। কারণ এরা প্ল্যাটফর্মে কিছু ভালো কিছু করতে আসেনি, এরা নোংরা করতে এসেছে। এরা একবারও ভাবে না যে কি কাজটা কি আমাদের। কন্ট্রোভার্সি মানে গালাগালি, নোংরা আলোচনা, নোংরা মানুষকে ব্লেম, ফালতু ব্লেম, তারপরে কি যেটা নয় সেটা লোকের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এসব। কিন্তু তারা ভাবে না যে তারা কি করে যাচ্ছে, কি করতে চলেছে। এবং আলটিমেটলি একটা দিন এই ভিডিওগুলো ওরা কোনোদিনই নিজেদের ভিডিও নিজেরা দেখতে পারবে না, এবং ওদের যারা সারাউন্ডিংসে থাকে তারাই দেখবে না কোনোদিন, এবং তারা বলবে দেখিস না, শেষ হয়ে যাবি। এবং তাদের মানে নিজেদের রক্তের যারা আছে, যে ছেলে মেয়ে বংশধর যারা আছে, তারাও একদিন ঘেন্না পাবে এদের ভিডিও দেখে। এটা আমার ধারণা, আপনাদের কি ধারণা অবশ্যই জানিয়ে যাবেন। আর আমি এদের নিয়ে কোনো রকমের কোনো কথা কোনোদিনই বলিনি আর বলতে চাইও না। কারণ হচ্ছে একটাই, কারণ এদের পরিচয় দিয়ে আমি আমার নিজেকে ছোট কোনো সময় করব না। বলছে যারা বলবেই, কারণ এটুকু ভগবানের আশীর্বাদ আছে যে আমাকে আজও অবধি, ওই যে বললাম 99% মানুষ আমাকে ভীষণ স্নেহের চোখে দেখে, ভালোভাবে ভালোবাসে। আর যারা আমার খুব কাছে, যারা এই ভিডিওগুলো দেখেন, আমি কথাগুলো বলবো একটু, তার আগে এই কথাটা একটু শুনবেন, আমি হাত জোড় করে অনুরোধ করছি। আর যারা আমার খুব কাছের মানুষ, যারা আমার ভিডিওগুলো দেখেন, মানে যারা আমার পরিচিত মানুষ, যারা আমার সারাউন্ডিংস থেকে শুরু করে সবাই সবাই জানে আমি কীরকম। হ্যাঁ, চিৎকার করে কথা বলি, অন্যায়টাকে প্রতিবাদ করি, আমি আমার কথার ভয়েসটাই এইরকম, কিন্তু নোংরা নই। হ্যাঁ, এবং আমার জায়গা, আমার সারাউন্ডিংস, আমার বাপের বাড়ির জায়গা আর আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ কেমন সেটা আমি জানি। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, আমার শ্বশুরবাড়ির ধারে কাছে, আমার বাপের বাড়ির ধারে কাছে এরকম ঘেঁষতেই পারবে না। আর অ্যাকচুয়ালি ঘেঁষা তো দূরের কথা, এদের যে ট্যাগ আছে না, আর এই ট্যাগে কোনো দিন আসতে পারবে না। মানে একদম রাস্তার যে হয় না, ওই আমি অপমান করছি না, মানে হয় না ওই যে ইয়ে খাবারগুলো, হ্যাঁ, তো ওই রাস্তার খাবারের মতো ওরা কি কখনো দামি রেস্টুরেন্টের খাবার সমান হতে পারে, কোয়ালিটি হতে পারে? আমি তাদেরকে এরকমই ভাবি, সত্যি ভাবি। I am sorry to say, আমি কাউকে অপমান করি না, বিশ্বাস করুন। আমি গরিবকে সম্মান করি, গরিবকে হেল্প করি, গরিবের পাশে থাকি, কিন্তু আমি ইতর অসভ্যদের ঘেন্না করি, যারা লোকের গায়ে কাদা ছিটিয়ে বড় হওয়ার চেষ্টা করে। তাদের ক্যাপাবিলিটি কিচ্ছু নেই, কোনো দিকেই নেই। আমরা তো জানি যে একটা মেয়ের তো নিজস্ব বলে কিছু কোনোদিনই থাকে না ঠিকই, কিন্তু যতদিন সে বাপের বাড়িতে থাকে তার বাবার পরিচয় তার সব থেকে বড় পরিচয়, যেটা আমার ছিল বংশগত জমিদারের রক্ত। আর সেকেন্ড হচ্ছে যার হাত ধরেছি সেও কম কিছু না। তাই এদের সাথে মুখ লাগিয়ে নিজের জায়গা নষ্ট করবো না, আর আমি ওদের নাম নেবও না।
আমি অনেক কিছু বলতে পারি, দেখো বিশ্বাস করুন বলবোই না, বলবো না। কারণ ওই যে বললাম না, ওই মানে আমরা যেরকম বংশগতভাবে একটা ট্যাগ আছে আমাদের শ্বশুরবাড়ির, মানে সবাই আমার যারা আছে সারাউন্ডিংসে আমার শ্বশুরবাড়িতে, তাদেরও একটা ট্যাগ আছে। আর সত্যি কথা বলতে কি, এদের এইসব ট্যাগ নেই। এরা কীরকম ট্যাগ ব্যবহার করে জানেন তো? মানে কাউকে কিছু পাতিয়ে নিল হট করে, সে social media include social media হতে পারে বা যেখান থেকে ধরুন আপনার সঙ্গে আমার পরিচয় হয়ে গেল, এবার আমার ট্যাগ যদি কেউ ব্যবহার করে খায় বা বিক্রি করে খায়, সেটা কি আপনার না আমার দোষ? মানে এরকম একটা ব্যাপার। তো এদের ট্যাগ নিজস্ব কোনো ট্যাগ নেই, এরা লোকের ট্যাগ ঝুলে ঝুলে খায়। হ্যাঁ, তো অনেকে যেরকম আছে, এই আমি ওই হোটেলের মালিক, এবার সে বলে না, কিন্তু যদি কেউ বলে জানিস ওই দামি রেস্টুরেন্টের পাশে আমার বাড়ি, হ্যাঁ, তো এরকম কিছু। যাই হোক, এক্সাম্পল দিলে অনেক কিছু হয়ে যায়, আমি দেবো না। যাই হোক, মুদ্রা কথায় আসি, অনেক কথা বললাম, সরি, দুটো কথা বেশি বলবো না। যাই হোক, বৃষ্টি এবং প্রীতমের যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলে একজন অসভ্য, আমি বলবো খুবই অসভ্য, না হলে একজন যে মেয়েটার আজকে কি পরিণতি হয়েছে, যাকে আমরা যেটা দেখেছি, তার যেটা আজকে দেখছি সেটা আমরা কাম্য, মানে আমরা সেটা আশা কোনোদিনই করিনি, কারোর কাছ থেকেই করি না। তো মানুষ যেটা নিয়ে অহংকার করে না, সেটা কখনোই করতে নেই। হ্যাঁ, এটা আমি ওই জন্য আমিও করিনি, কোনো সময় করি না, না হলে অনেক কিছু করতে পারি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে সে কমেন্ট করেছে যে বৃষ্টি যখন ন্যাড়া হয়েছে, তো তুমিও প্রীতম ন্যাড়া হয়ে যাও, তাহলে ওর ভালো লাগবে। এটা কোন ধরনের কমেন্ট একটু জানতে পারি? আবার কেউ বলেছে যে এখন অবধি নাটক করে যাচ্ছে এই অসুস্থতা নিয়ে। আজকে মেয়েটা এই কমেন্টগুলো শুনে, আমি জানি না ওকে শোনানো হচ্ছে, প্রীতম শোনাচ্ছে, বা ও হয়তো ভিডিওগুলোর ও যখন বলছে, মানে প্রীতম যখন হয়তো ভিডিও করছে, কথাগুলো ও কানে যাচ্ছে, সেই পারপাসে আজকে মেয়েটা how how করে কাঁদছে আর বলছে যে আমি এরকম ভিউজ চাই না, আমি এরকম সাবস্ক্রাইবার চাইনি কোনো সময়, যে আমি আজকে এত বড় একটা রোগের সম্মুখীন হয়ে আমি এত সাবস্ক্রাইবার আমি গেন করবো, এটা কখনো ভাবিনি। আর যারা এটা ভাবছো, ভগবান না করুক, তাদের যেন এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের ভিউজ কামাতে না হয় এবং সাবস্ক্রাইবার কামাতে না হয়। আজকে এই চোখের জল আর এই অভিশাপটা, বলেছিলাম না যে অভিশাপ কখনো মুখে দিতে হয় না। আজকে বৃষ্টির চোখের জল, এই যে বা যারা এগুলো করছো, আমি হাত জোর করে, আমি ছোটো বোন হই, দিদি হই, আমি রিকোয়েস্ট করছি, করা বন্ধ করো। ভালো কিছু ভাবেও ভিডিও করা যায়, মানুষের গায়ে দাগ লাগিয়ে মানে এরকমভাবে ভিডিও করা যায় না। একটা মেয়েটা একদম পুরো মানে কী বলবো শেষ হতে চলেছে, আর এই সময় তোমাদের এরকম এরকম কমেন্ট যে ও এখনও বউকে দেখিয়ে ব্যবসা করছে, বউয়ের রোগ দেখিয়ে ব্যবসা করছে প্রতিনিয়ত। এগুলো মানে একটা মেয়ের অলংকার হচ্ছে তার সৌন্দর্য, মানে তার আভূষণ, সেই জিনিসগুলো যখন এক এক করে তার নষ্ট হচ্ছে, সেটাও তোমরা বলছো বিজনেস করছে। ছি ছি ছি, ধিক্কার জানায়, লজ্জা করা উচিত। ভিউজ আর ফেম কামানোর জন্যে এতটা নিচে নামতে হয় যে যখন পারছো যাকে পারছো গায়ে কাদা ছেটাচ্ছ। কন্ট্রোভার্সি আমিও করছি, আমার মতো অনেকেই মানুষ করে, একবার তাদের চ্যানেলকে ভিজিট করো তো, যেগুলো হচ্ছে সেগুলো তুলে ধরো, খারাপগুলোকে তুলে ধরো। কন্ট্রোভার্সি তাকে বলে। ভালোর গায়ে কাদা কাদা লাগিয়ে সেটাকে কন্ট্রোভার্সি বলে না। যাকে তাকে একটা কন্টেন্ট বানানোর জন্য যাকে তাকে যা খুশি বলে দিলাম, ভাবলাম না, দেখলাম না, তোমাদের অবস্থাটা এমন হবে না, ওই কাটতে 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 দেখবে ওই ডাল কাটতে কাটতে, মানে হয় না এরকম ছাড়তে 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 মানুষ যখন অজ্ঞান হয়ে যায়, পাগল হয়ে যায়, তো কাটতে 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 তখন ওই যে দাটা না সঙ্গে সঙ্গে নিজের পায়ে কোপ লেগে যায়, এটা হয়। এবার এমন একটা মানুষ বা এমন একটা জায়গায় তোমরা পড়বে, সেদিন কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। আমরা জানি না আমরা কদিনের জন্য এসেছি। যে কমেন্ট করছো তাকেও বলছি, আমি নিজেও জানি না আমি কদিন আছি। আমিও না, আমি এই সব কারণে আমি কখনো আমার নিজের মানে আমার যে ভেতরে যে মানে কি বলবো যে রোগ আছে, আমি সেটাও কখনো বলতে পারিনি। কারণ এইসব নোংরা মানুষরা সেগুলো বিক্রি করেও খাবে আর উল্টোপাল্টা কথাও বলবে। আরে এইসব না করে আরও তো কাজ আছে, সেগুলো গিয়ে কর প্লিজ। আমি তোকে তুই কেন বলছি, অনেক কষ্টে বলছি। আজকে মেয়েটা কাঁদছে, এরকম একটা মানুষকে কাঁদানো কতটা পাপ, মহাপাপ করছো, মহাপাপ। এই পাপের ভাগিদার কেউ হবে না, বুঝতে পেরেছো? নিজের পাপ নিজে নিতে পারবে না। এগুলো তোমাদের যারা সত্যি কথা, এগুলো অভিশাপ হয় না। আমি এই কারণেই তোমাদেরকে বারবার রিমাইন্ড করার চেষ্টা করছি যে এই যে তোমরা যে কথা বলে মানুষকে কষ্ট দিচ্ছ না, তার ফলে তোমাদের যে কাছের মানুষরা আছে তারা একদিন ভুগবে, তারা লজ্জা পাবে যে তোমরা কি করে এই মানে এখানে মানে এই যে সোশ্যাল মিডিয়াতে তোমরা কি করছো এবং তোমাদের চ্যানেলের থ্রু তোমরা কীভাবে ফেমাস হচ্ছ। বিশ্বাস করো, এটা আমার আজকে আজকে কমেন্টগুলো না এত কষ্ট দিয়েছে। এই যে এই কমেন্টগুলো কারা করছে এখন অবধি, যে বউ দেখিয়ে ব্যবসা করছে, বউয়ের এই অসুস্থতা একটা নাটক। হ্যাঁ, আমার কমেন্টে ভুড়ি ভুড়ি কমেন্ট আছে যারা অপরাজিতাকে চেনে, যারা এসে বলছে দিদি এই ঘটনা ঘটেছে, ওই ঘটনা ঘটেছে, মেয়েটার মাথায় কিভাবে তাকে মারা হয়েছিল। তোমরা পারবে এইভাবে সংসার করতে, সতীপনা দেখাতে? খুব খারাপ লাগছে না? আমি গুটে ছয়েক মানুষের কথা বলছি যারা এই অসভ্যের মতো কমেন্টগুলো করতে থাকো, যারা এরকম করে কন্টেন্ট বানাও, তাদেরকে বলছি। হ্যাঁ, পারবে এরকম করে কন্টেন্ট করতে? ভালোবাসা না অন্তর থেকে হয়। আজকে যে মেয়েটার আজকে ভালো, আমি আর এখানে আর কোনো কথাই বলবো না, কেননা গরু ছাগলের সাথে কথা কোনো গরু ছাগলকে মানে মুখের ভাষা অ্যাকচুয়ালি বোঝে না তো, তাদের ইশারা দিয়ে বোঝাতে হয়। তা তোরা বুঝে নে, তোরা কি বুঝতে পেরেছিস? একদিন আমি একটা কথা বলে গেলাম আজকে, আমি জয়শ্রী রায়, আমি বলে গেলাম তোদেরকে, কন্টেন্ট বানাচ্ছিস তো লোকের গায়ে কাদা ছিটিয়ে, একদিন নিজের কন্টেন্ট নিজে শুয়ে শুয়ে দেখবি, তাহলে বুঝতে পারবি। সেদিন আর মুখ থেকে রাম নামটা বেরোবে না, কৃষ্ণ নাম বেরোবে না, শুধু মুখ থেকে আপতা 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 বেরোবে। আমি জানি তোরও মৃত্যু আছে, আমারও মৃত্যু আছে, কিন্তু আমার আর তোর মধ্যে তফাৎ কোথায় জানিস? কারণ হচ্ছে আমি আমার বাড়ির যে কটা কাজের মানুষ আছে না, সবাইকে আমি আমার সাথে খাওয়াই, আমি সবাইকে আমার জায়গা দিই, আমার জায়গায় তাদেরকে দিই। যারা আমার সারাউন্ডিংস আছে সব জানে তারা, আমার সম্বন্ধে তারা জানে। চিৎকার করে বলিস তো, আসলে তোরা জানবি কি? ছোট মানে অ্যাকচুয়ালি তোরা এতটাই ছোট মানসিকতার মানুষ, তোদের বাড়িতে সেরকম মানুষ নেই, তোদের বাড়িতে সেসব মানুষ নেই, তোরা মানুষকে ভালোই বাসিস না। তোরা এ করিস যে যাই খুশি বলে ঝাউমাউ করে চিৎকার করে নোংরামি করে মানে এরকম করে লোককে উত্তপ্ত করবো, কষ্ট দেবো, সেই কষ্টের পয়সা হাউমাউ করে মাছ মাংস গিলবো। ভাই আমরাও এখানে কন্টেন্ট বানাতে এসেছি, বিশ্বাস কর, আমরাও এখানে পয়সা আর্ন করতে এসেছি, ফেম নিতে এসেছি, কিন্তু কাউকে এরকম নোংরায় ঠেলে ফেলে নয় রে, ঠেলে ফেলে নয়। কারণ প্রিভিয়াস ভিডিওগুলো দেখিস তাহলেই বুঝবি, কারোর গায়ে কাদা ছিটিয়ে কাউকে নোংরা করে আর কাউকে ছোট করে পয়সা কামানোর থেকে না ভিক্ষা করা আর রাস্তায় দাঁড়ানো সমান, বুঝতে পারলি তো? তাদের সম্মান আরও বেশি আমি তো মনে করি। একজন ভিখারি আর রাস্তার মহিলা এর থেকে অনেক ভালো, অনেক ভালো।
বলতে আজকে সত্যি বাধ্য হলাম। ভেবে দেখিস, ভেবে দেখিস, কারণ তোদের সাথে মুখ লাগিয়ে সত্যি পারবো না। কারণ ওই যে আমাদের সারাউন্ডিংসে যারা থাকে, তা আমাদের একটা আইডেন্টিটি আছে, আমরা সেটা নষ্ট করতে চাই না। হ্যাঁ, এটাই আমি বললাম, আর কিছু বলতে চাই না। আর আমি আমার মধ্যে দিয়ে তোদের পরিচয় দেবো না, তোরা দে। ওই যে বললাম, এমন না হয় কাটতে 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 নিজের পায়ে কোপটানে লেগে যায়। হ্যাঁ, এটাই বললাম। আর যদি নিজের যোগ্যতা তৈরি করতে পারিস, তাহলে এক কাজ করবি, তখন চিৎকার করবি। মানে নিজের যোগ্যতায় আগে ভাববি, নিজের মানুষ নিজের লাঠির ভরে মানুষ হাঁটা চলা করে মানুষেরা। হ্যাঁ, এটা একটা কথা বলছি, তাহলে বুঝতে পারবি। মানুষ নিজের যখন হাঁটতে পারে না, তখন নিজের লাঠি দিয়ে তখন নিজে হাঁটে, কারোর লাঠি দিয়ে হাঁটা যায় না। তো এই লাঠিটাকে বানা, হ্যাঁ বানা। যদি বলিস আমি আমার কথা যদি বলিস, হ্যাঁ অবশ্যই আমার লাঠির জোর আছে, তাই আমি সেই লাঠিতে ভর দিয়ে হাঁটি। বুঝতে পেরেছিস? এটুকু বললাম, আশা করছি বুঝতে পারছিস। আর তোরা এরকম করে বল আর আমি এরকম করে বলবো, বুঝতে পেরেছিস? নষ্ট করতে এসেছে প্ল্যাটফর্মটাকে। হ্যাঁ, কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি কাকে বলে রে? কন্ট্রোভার্সি কাকে বলে প্রশ্ন করেছিস কখনো? জেনেছিস কখনো? গুগলে গিয়ে সার্চ করিস তো, প্রোটেস্ট করা, কন্ট্রোভার্সি করা কাকে বলে জানবি, তারপরে করতে আসবি। আমিও কন্ট্রোভার্সি করছি, কারোর গায়ে কাদা ছিটিয়ে নয়। যেটা অন্যায় হয় সেটার বিরুদ্ধে কথা বলি, সেটা নিয়ে কথা বলি। বোঝাতে পারলাম? তোদের সঙ্গে মুখ লাগানো আর কুকুরের মুখে চুমু খাওয়া দুটোই সমান, যেটা আমি কোনোদিনই করতে পারবো না। কুকুরকে ভালোবাসি, কুকুরকে খেতে দিই, ওইটুকু অবধি। কুকুরকে নিয়ে মুখে মুখে হাম্পি দিই না আমি। ক্ষমা করুন যারা কুকুর পোষেন, আমার ঘরেও ছিল, আমার টম ছিল, সে মারা গেছে, তার মৃত্যুতে আমিও কেঁদেছি। কিন্তু আমি আজকে এরা কুকুরের থেকেও নিচের। এদের আবার বললে আবার রেগে যায়, বাবারে এরা তো হবেই, বিষাক্ত অ্যাকচুয়ালি এরা। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদেরকে একটু বাঁচতে দিন। মানে আমি এটাই বলবো, যারা যতদিন আছে তাদেরকে একটু সুস্থভাবে বাঁচতে দিন, ভালো মানুষকে বাঁচতে দিন, খারাপদের উদ্ঘাট করুন, এইটুকু বলবো। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।